বিয়ে নিয়ে মুখ খুললেন জাহ্নবী। কিছুদিন ধরে অভিনেত্রী জাহ্নবী কাপুরের বিয়ে নিয়ে জোর চর্চা চলছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। অনেকদিন ধরে গুঞ্জন ছিল জাহ্নবী জমকালো শাড়ি পরে অন্ধ্রপ্রদেশের তিরুমালা মন্দিরে বিয়ে করতে চান। এদিকে আগামী শুক্রবার মুক্তি পেতে চলছে জাহ্নবী কাপুর ও রাজকুমার রাও অভিনীত ছবি মিস্টার অ্যান্ড মিসেস মাহি। এই ছবির প্রচারে অভিনেত্রী নিজের বিয়ের গুঞ্জন নিয়ে জবাব দিয়েছেন। এ প্রসঙ্গে জাহ্নবী বলেছেন, সম্প্রতি আমি একটা অদ্ভুত প্রতিবেদন পড়ছিলাম। এই খবরে বলা হয়েছিল যে আমি নাকি আমার সম্পর্কের ব্যাপারে নিশ্চিত করেছি আর আমার বিয়ে হবে নাকি বলে জানিয়েছি। অনেকে দু তিনটি প্রতিবেদন একত্র করে রটিয়ে দিয়েছেন যে আমি বিয়ে করতে চলছি আর এক সপ্তাহের মধ্যে আমার বিয়ে। তবে আমি এখন মোটেও বিয়ে করতে রাজি নই। এখন শুধু আমি আমার কাজের প্রতি মনোনিবেশ করতে চাই। শিখর পাহাড়িয়ার সঙ্গে জাহ্নবীর প্রেমের খবর নিয়ে নানা খবর উড়ে বেড়ায়। এ প্রসঙ্গে অভিনেত্রীর জবাব, আমার ১৬ বছর বয়স থেকে ও আমার জীবনে আছে। আমার সব সময় মনে হয়েছে যে আমার স্বপ্ন মানে ওর স্বপ্ন, আর ওর স্বপ্ন মানে আমারই স্বপ্ন। আমরা দুজনে একে অপরের অনেক কাছের। আমরা সব সময় একে অপরকে অনেক সমর্থন দিয়ে এসেছি। এর আগে একটি ভিডিও ভাইরাল হয়েছিল। এই ভিডিওতে জাহ্নবী স্বীকার করেছিলেন যে তার প্রেমিকের মুঠোফোন চেক করেন। তারকাকন্যা জানিয়েছিলেন, আমি জানি এটা বিপজ্জনক, কিন্তু এক কথা সত্যি যে আমি ফোন চেক করি। শরণ শর্মা পরিচালিত মিস্টার অ্যান্ড মিসেস মাহি ছবিটি ক্রিকেটকে ঘিরে। ছবিটি ৩১শে মে বড় পর্দায় আসতে চলছে।